বন্ধুরা, প্রত্যেক মানুষই চায় দেবদেবীর দর্শন পেতে। অনেক কষ্ট করেও সাধনা করেও দেবদেবীর দর্শন করতে পারেন না। কেননা বন্ধুরা, দেবদেবীর দর্শন করার জন্য দিব্য শক্তির প্রয়োজন। বন্ধুরা, আপনারা বিনা দিব্য শক্তি ছাড়া দেবদেবীর দর্শন করতে পারবেন না। বন্ধুরা, তন্ত্রশাস্ত্রে অনেক উপায়ের কথা বলা রয়েছে। এই উপায় প্রয়োগ করে আপনারা দেবদেবীর দর্শন করতে পারবেন। এই video তে কয়েকটি উপায়ের কথা আপনাদের জানাবো। যে উপায় আপনাদের ভালো লাগবে সেই উপায় আপনারা আপনাদের জীবনে প্রয়োগ করবেন, অবশ্যই উপকার পাবেন। বন্ধুরা, এই উপায় প্রয়োগ করে আপনাদের ঘরের আশেপাশে থাকা দেবদেবীর দর্শন করতে পারবেন। আপনি যে দেবদেবীকে দর্শন করতে চাইবেন সেই দেবদেবীকে দর্শন করতে পারবেন। বন্ধুরা, প্রথম উপায় ভগবান সূর্যদেবকে দর্শন করার। এই উপায়টি করলে আপনারা ভগবান সূর্যদেবকে রথ সমেত দর্শন করতে পারবেন। বন্ধুরা, এই উপায়টি করতে আপনাদের কি কি সামগ্রী নিতে হবে? বন্ধুরা, video টির মূল বিষয়ে প্রবেশ করার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা video টি সম্পূর্ণরূপে দেখবেন। video টি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এই উপায়টি করতে সবার প্রথমে আপনাদের লেবুর তেল নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই তেল আপনারা অবশ্যই নেবেন, এই লেবুর তেল। আর একটি তামার পাত্র নেবেন। বন্ধুরা, অবশ্যই একটি তামার পাত্র নেবেন। তারপর সেই তামার পাত্রের মধ্যে লেবুর তেল ঢালবেন। বন্ধুরা, এই উপায়টি আপনাদের দুপুর 12টার সময় করতে হবে, তবেই আপনারা সূর্যদেবকে কিন্তু দর্শন করতে পারবেন। তো বন্ধুরা, দুপুর 12টার সময় আপনারা এই উপায় করবেন। আর দুপুর 12টার সময় তামার পাত্রে আপনারা লেবুর তেলটি ঢেলে নেবেন। আর বন্ধুরা, এই তামার পাত্রটা এমন জায়গায় রাখবেন যাতে ওই তামার পাত্রের ওপর সূর্যের আলো পড়ে। আর বন্ধুরা, আপনারা নিষ্ঠা, ভক্তি, একাগ্রতার সঙ্গে ওই তামার পাত্রে যে লেবুর তেল ঢেলে রেখেছেন সেই তামার পাত্রের দিকে তাকিয়ে থাকবেন।
তো বন্ধুরা, আপনারা কিন্তু ঘোড়া সমেত সূর্যদেবকে ওই তামার পাত্রের মধ্যে দর্শন করতে পারবেন। কিন্তু বন্ধুরা, সূর্যদেবকে দর্শন করবার জন্য আপনাদের লেবুর তেলের প্রয়োজন। বন্ধুরা, দ্বিতীয় উপায়, সাদা কুঁচ বা গুঞ্জার শিকড় আপনাদের তুলে নিয়ে আসতে হবে। সেই শিকড় ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তারপর সেই শিকড় আপনারা বেটে নেবেন আর সেই শিকড় বাটার মধ্যে একটু মধু দিয়ে দেবেন। তারপর সেই বাটা শিকড় আর মধু ভালো করে আপনারা মিক্স করে নেবেন। তারপর সেই মিশ্রণটি, শিকড় আর মধুর মিশ্রণটি আপনারা আপনাদের কপালে লাগাবেন। বন্ধুরা, এই উপায়টি আপনাদের রবি পুষ্পা নক্ষত্রে করতে হবে। এই উপায়টি করলে আপনারা কিন্তু সমস্ত দেবদেবীর দর্শন করতে পারবেন। তবে বন্ধুরা, আপনাদের একটা কথাই বলবো, এই উপায় সম্পূর্ণ নিষ্ঠা, ভক্তি, একাগ্রতার সঙ্গে করবেন। মনে কোনো দ্বিধা বা সংকোচ নিয়ে করবেন না, তাহলে এই উপায়ের ফল আপনারা নাও পেতে পারেন। বন্ধুরা, মানুষ ধনবান হওয়ার জন্য অনেক কঠিন পরিশ্রম করেন, অনেক উপায় করেন, অনেক ক্রিয়া করেন। বন্ধুরা, প্রত্যেক মানুষই চায় মা লক্ষ্মী দেবীকে প্রসন্ন করতে। বন্ধুরা, আপনারা যদি মা লক্ষ্মী দেবীকে প্রসন্ন করতে চান, তাহলে শুক্রবার দিন আপনারা এই সহজ সরল উপায়টি করুন। এই উপায়টি যদি আপনারা করতে পারেন, আপনাদের জীবনে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি ও আশীর্বাদ সর্বদাই থাকবে। আর ওই ব্যক্তি খুব তাড়াতাড়ি কোটিপতি হয়ে যাবেন। 7 জন্মের দারিদ্রতা দূর হবে। আর দেখতে দেখতে ওই ব্যক্তি ধন আর বৈভবে পরিপূর্ণ হয়ে উঠবে। বন্ধুরা, আজ আপনাদের যে টোটকার কথা জানাবো, আপনারা খাতায় নোট করে রাখুন এই উপায় বা টোটকার কথা। কখনো না কখনো আপনাদের জীবনে কাজে লেগে যাবে। বন্ধুরা, শুক্রবার দিন এই উপায় আপনারা করার আগে সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর আপনারা বাজার থেকে একটি নতুন ঝাড়ু কিনে আনবেন। তারপর সেই ঝাড়ু যে কোনো গরিব মানুষকে দান করবেন। বন্ধুরা, এমন ব্যক্তিকে আপনারা ঝাড়ু দান করবেন যার বাড়িতে ঠিকমতো ঝাড় দেয়া হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, এমন বাড়িতেই আপনারা কিন্তু ঝাড়ু দান করবেন, এমন ব্যক্তিকেই ঝাড়ু দেবেন। তো বন্ধুরা, এই উপায় যদি আপনারা করতে পারেন তো আপনাদের 7 জন্মের দারিদ্রতা আপনাদের জীবন থেকে দূর হয়ে যাবে। বন্ধুরা, দ্বিতীয় উপায়, এই উপায় আপনাদের শুক্রবার দিন করতে হবে। শুক্রবার দিন আপনারা যে কোনো সাদা মিষ্টি কিনে আনবেন, আর সেই মিষ্টি কোনো মন্দিরে আপনারা ভোগ হিসাবে দান করবেন, বা আপনি কোনো ধার্মিক ব্রাহ্মণকে বা কোনো গরিব মানুষকে এই সাদা মিষ্টি দান করবেন। এতে কি হবে, আপনাদের খুব তাড়াতাড়ি ধন সম্পদ আপনাদের জীবনে আসতে শুরু করবে। আপনারা কোনো না কোনোভাবে ধন সম্পদ লাভ করতে পারবেন। আর আপনারা সাদা রঙের বস্ত্র দান করুন, এতে মা লক্ষ্মী দেবী খুব তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যায় আর আপনাদের জীবন থেকে দারিদ্রতা চিরতরের মতো বিদায় নেবে। এই উপায় যদি আপনারা করতে পারেন। বন্ধুরা, আপনারা যদি পারেন শুক্রবার দিন ছোট্ট বাচ্চা মেয়েকে চুড়ি, নেল পালিশ, টিপ, কাজল দান করুন। এতে মা লক্ষ্মী দেবী খুব তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যান আর আপনাদের মাথার ওপরে থাকা ঋণের দায় থেকে আপনারা কিন্তু 5 থেকে 7 দিনের মধ্যে মুক্তি পাবেন। বন্ধুরা, এই উপায়টি করবার পর কোনো না কোনো দিক থেকে কারোর না কারোর মাধ্যমে আপনারা কিন্তু ধন প্রাপ্তি করতে পারবেন। বন্ধুরা, যদি শুক্রবার দিন আপনারা ছোট্ট ছোট আটার গুলি বানিয়ে সেই আটার গুলি মাছকে খাওয়াতে পারেন, তো বন্ধুরা এতে আপনাদের জীবন থেকে দারিদ্রতা দূর হবে। মা লক্ষ্মী দেবী আপনাদের ওপর প্রসন্ন হয়ে যাবেন, আচমকায় আপনারা ধন প্রাপ্তি করতে পারবেন। আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদে কোটিপতি হয়ে যাবেন নিশ্চিত। বন্ধুরা, শুক্রবার দিন সন্ধ্যাবেলায় যখন আপনারা সন্ধ্যা পুজো করবেন তখন অবশ্যই ভগবান শ্রী বিষ্ণুর সহস্র নাম জপ করবেন। বন্ধুরা, যে বাড়িতে ভগবান শ্রী বিষ্ণুর সহস্র নাম জপ করা হয় সেই বাড়িতে কখনো ধন দৌলতের কমতি হয় না। বন্ধুরা, এমন বাড়িতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী দেবী সশরীরে বসবাস করেন। বন্ধুরা, যদি আপনাদের ঘরে মা লক্ষ্মী দেবীর মূর্তি থাকে তাহলে শুক্রবার দিন সকালে স্নান করে মা লক্ষ্মী দেবীকে লাল রঙের উড়নি বা ওড়না অর্পণ করুন। বন্ধুরা, মা লক্ষ্মী দেবীকে যদি আপনারা উর্নি অর্পণ করতে পারেন তো আপনাদের ঘর থেকে দুর্ভাগ্য চলে যাবে এবং আপনাদের ঘরে সৌভাগ্য আসতে শুরু করবে, আর আপনার ঘর থেকে দারিদ্রতা দূর হবে আর আপনি ধন বৈভবে পরিপূর্ণ হয়ে উঠবেন। বন্ধুরা, video তে বলা উপায়ের মধ্যে যে কোনো একটি উপায় আপনি আপনার জীবনে প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার জীবন থেকে আপনি খুব সহজেই দারিদ্রতা দূর করতে পারবেন, আপনি কোটিপতি হতে পারবেন মা লক্ষ্মীর আশীর্বাদে। যে ব্যক্তি এই গাছটির এক টুকরো শিকড় আনতে পারেন তো ওই ব্যক্তি রাতারাতি কোটিপতি হয়ে যাবেন নিশ্চিত। ওই ব্যক্তি যে জিনিস পেতে চাইবেন ওই ব্যক্তি খুব সহজেই সেই জিনিস পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনি যদি চান ধন দৌলত প্রাপ্তি করতে, আপনি যদি চান আপনার ঘরে কেউ জাদুটোনা করে রেখেছে বা আপনার ঘরে ভূত প্রেতের অশুভ দৃষ্টি, অশুভ ছায়া রয়েছে, এই সমস্যা থেকে মুক্তি পেতে, তাহলে আপনারা যে কোনো শুভ দিনে বা শনিবার দিন এই গাছের শিকড় তুলে নিয়ে আসুন। বন্ধুরা, এই গাছটি হলো নীল ধুদ্রা ফুলের গাছ, আর এই গাছটি হলো স্বয়ং ভগবান মহাকালেশ্বরের রূপ। এই গাছটির শিকড় শনিবার দিন আপনাদের আনতে হবে, আর শুক্রবার দিন আপনারা এই গাছটিকে নিমন্ত্রণ জানিয়ে আসবেন ধূপ প্রদীপ দেখিয়ে। আর এই গাছের গোড়ায় দাঁড়িয়ে আপনারা হাত জোড় করে প্রার্থনা করবেন, বলবেন, হে ঔষধি মহারাজ, আমি তোমাকে যে কাজের জন্য নিয়ে যাচ্ছি সেই কাজ যেন আমার সম্পূর্ণ হয়। বন্ধুরা, আপনি যদি কাউকে বশীকরণ করতে চান সেই মনস্কামনাও জানাবেন। আপনি যদি ধন সম্পদ পেতে চান সেই মনস্কামনাও জানাবেন। আপনি যদি ঋণ থেকে মুক্তি পেতে চান সে কথাও জানাবেন। বন্ধুরা, এইভাবে আপনাদের মনের কথা এই গাছটির গোড়ায় দাঁড়িয়ে হাত জোড় করে জানিয়ে আসতে হবে। বন্ধুরা, এই গাছের শিকড়টি আপনারা ব্রহ্ম মুহূর্তে তুলে আনবেন সূর্য উদয় হওয়ার আগে। তারপর এই শিকড়টি বাড়িতে এনে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। আর এই শিকড়টি আপনারা হাতে নিয়ে কমপক্ষে 1000 বার ওং নমঃ শিবায় মন্ত্র জপ করবেন।
বন্ধুরা, এই মন্ত্র জপ করা হয়ে গেলে তৎক্ষণাৎ এই শিকড়টি শুদ্ধ হয়ে যাবে। তারপর এই শিকড়টি আপনারা তামার কিংবা রূপোর মাদুলিতে ভরে আপনাদের শরীরে ধারণ করবেন। তো বন্ধুরা, বিশ্বাস করুন, এই শিকড়টি মাদুলিতে ভরে আপনারা যদি ধারণ করতে পারেন, তো যদি আপনাদের ওপর বারবার কোনো নজর দোষ লাগে বা কেউ যদি আপনাদের বাড়িতে বা আপনাদের ওপর কালা জাদু তন্ত্র মন্ত্র ক্রিয়া করে, তো এই সমস্ত দোষ থেকে আপনারা খুব সহজেই মুক্তি পাবেন। আর অপরদিকে আপনারা ধন সম্পদ লাভ করতে পারবেন। বন্ধুরা, এই শিকড়টি সাধারণ কোনো শিকড় নয়। এই শিকড়টি মাদুলিতে ভরে যদি আপনারা ধারণ করতে পারেন, তো আপনাদের ব্যবসায় উন্নতি হবে, আপনাদের চাকরিতে উন্নতি হবে, আর আপনাদের জীবনে থাকা সমস্ত প্রকার সমস্যা থেকে মুক্তি পাবেন। এই শিকড়টি যদি আপনারা সঠিক নিয়মবিধি মেনে মাদুলিতে ভরে শনিবার দিন ধারণ করতে পারেন, তো আপনারা কোটিপতি হবেন নিশ্চিত। অর্থ ইনকামের পথ আপনাদের সামনে চতুর্দিক থেকে খুলে যাবে। যেখানে আপনারা 100 টাকা উপার্জন করতেন, সেখানে আপনারা হাজার হাজার টাকা উপার্জন করতে পারবেন। আপনাদের ব্যবসায় প্রচুর লাভ হবে, চাকরিতে আপনাদের প্রমোশন হবে, আপনাদের স্যালারি বাড়বে।
বন্ধুরা, যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছেন পড়াশোনা করছেন, অর্থাৎ স্টুডেন্ট, আপনারা পড়াশোনা করছেন কিন্তু পড়াশোনায় আপনাদের কিছুতেই মন বসছে না, তাহলে আপনারা কি করবেন? এই গাছের শিকড় আপনারা মাদুলিতে ভরে ধারণ করুন যে কোনো শনিবার দিন। নিশ্চিত রূপে আপনাদের পড়াশোনা ভালো হবে, আপনাদের পড়াশোনায় মন বসবে, আপনারা রেজাল্ট খুব ভালো করতে পারবেন। তাহলে বন্ধুরা, এই গাছের শিকড়টি আজই আপনারা তুলে আনুন। আপনাদের ভাগ্যকে আপনারা নিজেরাই পরিবর্তন করতে পারবেন, আর আপনাদের ধন দৌলতে পরিপূর্ণ হয়ে উঠবে জীবন। আর এই শিকড়টি ধারণ করলে আপনি সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পাবেন। স্বয়ং মা লক্ষ্মী দেবী আপনাকে সমস্ত বিপদ আপদ অর্থ কষ্ট থেকে মুক্তি দেবেন। আপনার জীবনে ধন সম্পদ বৈভবে পরিপূর্ণ হয়ে উঠবে।
তো বন্ধুরা, আজকের মতো video এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।